হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে একটি ব্লগ নিয়ে চলে এসেছি। এটা মিনি ব্লগ না ব্লগ সেটা বুঝতে পারছি না। যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটু পাশে থেকো এবং সাবস্ক্রাইব করো। এই দেখো পাকু ঠাকুমা হলো, পাকু ঠাকুমা কচু গাছ কেটেছে, তো সেই কচু গাছ কেটেছে বলে ও একটু নেড়েছে সেই কচুগুলো। দেখো ওর হাতগুলো কেমন চুলকোচ্ছিল, তাই দেখো আমার মানে আমাদের সঙ্গে খেলছিল আর হাতগুলো কেমন করছিল। আর এই দেখো আমাদের গাছে কি সুন্দর ডালিম, ডালিম কি বেদানা এটা বলতে পারবো না, সবাই বলে এটা ডালিম, কিন্তু না, এটা বেদানার চারা। যদি তোমরা জেনে থাকো যে এটাকে কি বলবো, আমরা বেদানার চারাই মানে আমরা বুনেছি, মানে অ্যাকচুয়ালি বেদানাটা খাইয়ে বীজটা ফেলেছিলাম, সেই বীজের থেকে গাছ হয়ে এটার বয়স প্রায় 8-9 বৎসরের মানে গাছটার বয়স। এই দেখো মানে প্রায় 2 বছর ধরে হলো ফল দিচ্ছে। এই ফলটা পারবো, কারণ এই ফলটা একটু পেকেছে, মানে একটু পাকা পাকা ধরেছে এবং পেছনটা একটু কালো কালো হয়ে গেছে। তাই বোনকে বলেছিলাম যে বোন তুই একটু গাছেটা চড়ে এটা পেরে দে তো, কারণ ভাগ্নি চলে যাবে, ভাগ্নি দেখছে আবার কবে আসবে না আসবে তার ঠিক নেই। তার জন্য হলো বোনকে বলছিলাম এই যে পেরে, বোন পেরেও নিয়েছে। এই যে দেখো গাছে, তাই বলছিল বোন যদি আমি পড়ে যাই না দেখিস তোর দোষ, আমার মা কিন্তু তোকে প্রচুর প্রচুর মানে পিটাবে। যাই হোক অবশেষে পারলো পেরে। এই যে দেখো একদম ছোট কিন্তু একদম পেকে মানে দেখো একদম পাকার মতন। এই যে দেখো হালকা একটা কালার এসছে, আর একটু পাকবে, কিন্তু ভাগ্নি চলে যাবে জন্য খুব তাড়াতাড়ি আমরা পেরে নিলাম। এই যে ভাগ্নি দেখো রেডি, তার সাথে পাকুও নতুন জামা পরেছে, কারণ ওকে আগিয়ে মানে দিতে যাব বলে। এই যে দেখো আমরা রাস্তায় চলে এসেছি, দিদি আর ভাগ্নি, আমিও সাথে, আমি তোমাদের সেটা দেখাতে পারিনি। আর আমাদের বাড়ি হলো অ্যাকচুয়ালি হলদিবাড়ি, হলদিবাড়ি থেকে দিদি যাবে জলপাইগুড়ি। দেখো কিসে যাচ্ছে, এই প্রথম মানে হলদিবাড়ি থেকে জলপাইগুড়ি টোটোতে গেল, 30 কি 26 কিলোমিটার। তারপরে সন্ধ্যের দিকে আমি একটু বাজারে এসেছিলাম, এই যে মার ফোনটা নষ্ট হয়ে গেছে, আর বুনু নিচ্ছিল হলো কিছু পেন আর এই বুনুর কিছু খেতে ইচ্ছে করছিলো, আর ওই দিন কোনো দোকানে কিছু ছিল না। তারপরে মিষ্টির দোকানে গিয়ে এই যে সন্দেশ নিয়েছে, বুনু সন্দেশ খেয়েছে। তারপরে রাতের ডিনারে ছিল হলো তোর গোলা রুটি, এই যে মা গোলা রুটি করছিল, আর দেখো পাশের থেকে গোলা রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে বোন খেয়ে নিচ্ছিল। তো দেখো এইভাবেই আমাদের রাতের ডিনারটা কমপ্লিট হলো। পরের দিন সকালবেলা আমরা একটু রেডি হয়ে বাজারে গিয়েছিলাম, কারণ বোনের একটা ড্রেস আর কিছু জিনিস কেনার জন্য। তো এই যে মানে রেডি হয়ে আমরা টোটোতে উঠে পড়েছি। এই যে বোন একটু ভিডিও করে নিচ্ছিল, তারপরে আমি বুঝতে পারিনি যে বোন ভিডিও করছে, পরে তাকাচ্ছিলাম তখন দেখলাম যে বোন ভিডিও করছে। তারপরে এই যে মলে এসেছিলাম, মলে এসে কিছু জামা দেখলাম, জামা দেখে খুব একটা পছন্দ হচ্ছিল না, আর যেটা হচ্ছিল সেটা তো কি বলবো, আর আমার মানে কোনো ড্রেস পছন্দ হয়নি। তার মধ্যে থেকে একটা ড্রেস পছন্দ হয়েছিল, মানে যা দাম দেখে আমি চলে এসেছি। আমার এই ড্রেসটা খুব পছন্দ হয়েছিল, এই ড্রেসটা আকাশ ছোঁয়ার দাম, তাই বোনের সঙ্গে একটা চালাকি করেছিলাম, তাই বোনকে মানে এই যে এই ড্রেসটা দেওয়া হয়েছে, কারণ ওটার যা দাম, এই দামের থেকে এইটা মানে হাফ দাম, তাই এইটাই বোনকে দেওয়া হয়েছে। বোনের সঙ্গে এইটুকুই আমার চালাকি করা। রাতে একটু আম।